শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই গরমে যদি তোমরা ভালো থাকতে পারো তাহলে আমিও ভালো আছি। কিন্তু বিশ্বাস করো, প্রচণ্ড গরম পড়ছে, কোনো রকম বৃষ্টি নেই, কলকাতার তাপমাত্রা যেন দিনকে দিন বেড়েই চলছে। যাই হোক, তবে আমরা গরম সহ্য করতে পারছি না ঠিকই, কিন্তু ঢুমকি কিন্তু লড়াই করে যাচ্ছে। কিরে ঢুমকি, তাই না? কি করে তার বড় জায়ের পিছনে লাগবে সে, একটার পর একটা ঢুমকি আর ঢুমকি সেই ভেড়াটা লড়াই করে চলছে, তাই না ঢুমকি? একদমই তাই। তা আজকে কে জালিয়াতি করছে? কে জালিয়াতি করছে? মৌ। মৌ জালিয়াতি করছে। মৌ কমেন্টস বক্স বন্ধ করে রাখছে জালিয়াতি করে। শোন, যারা চোর তার মনে ভয় থাকবে। তাহলে কে করছে? কে জালিয়াতিটা কে করছে? জালিয়াতি করছিস তোরা, বুঝলি ঢুমকি? তার জন্য তো কমেন্ট সেকশন বন্ধ করে রাখছিস। আর তোর এই মৌকে নিয়ে একটা এত হিংসা না, ছোটবেলায় জানিস গল্প শুনতাম, হিংসুটে রানী, রাক্ষসী রানী, সেটা গল্প। কিন্তু এখন না এত গরম লাগছে না বন্ধুরা, আর এখন না এই সত্যি সত্যি ইউটিউবে এসে কিছু হিংসুটে রানী, কিছু রাক্ষসী রানী, তাদের পরিচয় পায়। যেমন ঢুমকি, তুই একটা এতটাই হিংসুটে যে মৌকে কিছুতেই তুই সহ্যই করতে পারিস না। মৌয়ের বাচ্চা নেই, দেখ তবু কি হ্যাপি আছে, ভালো আছে, হাসি খুশি আছে। সেই এক কানে শোনে না কাকা শ্বশুর, তাকে নিয়ে ভালো আছে, মুখে কথা বলতে পারে না বোবা শাশুড়ি, তাকে নিয়েও ভালো আছে, তার বাচ্চা নেই, সে একটা পোষ্য, তাকে সন্তানের মতো দেখে সে ভালো আছে। তুই না এই সমস্ত দেখে জ্বলে পুড়ে জাস্ট ছাই হয়ে যাচ্ছিস, বুঝলি ঢুমকি? জাস্ট ছাই হয়ে যাচ্ছে। দেখছিস আরে ও তো দিনকে দিন উন্নতি করে যাচ্ছে, জমি কিনে নিল, সর্বনাশ। এ তো দেখি এখন বাড়ি দোতলা বাড়ি করবে, উফ, ও আর পেরে উঠছে না। আর তোর স্বভাব চরিত্র ঢুমকি, তোকে বলছি, তোর স্বভাব চরিত্র এতটাই বাজে যে তোর কয় মাসও কি, কয় মাসও কি, জাস্ট এক মাসও যেতে হয় না, তোকে ভাড়া বাড়ি চেঞ্জ করতে হয়। আর কি পরিচয় দিবি নিজের? নিজেকে আর কত ছোট করবি? কি দরকার রে এইভাবে নোংরামো করে? নিজের পরিচয়টা তো নিজেরই বেরিয়ে আসছে, কি দরকার? পারবি মৌয়ের সাথে? হ্যাঁ, মৌ যদি অপরাধী হতো ওকেও কেউ ছাড়তো না, কেউ ছাড়তো না। বললাম যে আমিও ছাড়তাম না তো, আমিও ওকে জানাই তাই বললাম। আমি ওর এক অনেক পুরনো, আমি অনেক পুরনো ওর ভিডিও দেখি, আজকে থেকে না। হ্যাঁ, আমি কমেন্টস করি না, আমার ভালো লাগে না, অনেকেরই করি না, দেখি ভালো লাগে। আজকে যদি মৌ ওর শাশুড়ির সেই ভাতার টাকাটা তুলতো না, কেউ কিছু বলতো না, কোনো ভিউয়ার্স কেউ কিছু বলতো না। কেন বলতো? কারণ হচ্ছে মৌ ওর শাশুড়িকে খাওয়াচ্ছে, মৌ ওর শাশুড়িকে সব কিছু দেখভাল করছে, অসুখ বিসুখ হলে মৌই দেখছে। তা একটা সংসারে একটা মানুষ যদি লাখ লাখ টাকা ইনকাম করে, তাদেরও কিন্তু হাতে টান পড়ে। তো সেই সূত্রে মৌয়েরও সেম তাই হয়েছে, সে যদি টাকাটা তুলতো কোনো ভিউয়ার্স কেউ কিছু বলতো না। আর তুই তো শাশুড়িকে কটা দিন ঠিক মতো রাখতে পারলি না, যেটুকু রাখলি ঢুমকি অত্যাচার। মানুষটা মানে ভাগ্যে মুখ নেই, নাহলে সে আসে তার মেয়েদেরকে কত কিছু বলতো তোর অত্যাচারের কথাগুলো। আর অত্যাচার তুই এতটাই করছিস, তোর অন ক্যামেরাতেই দেখা গেছে। মানুষ তো রেখে দেখে ক্যামেরা করে, ভিডিও করে, তোর রেখে দেখার আর কিছু ছিল না, তুই অন ক্যামেরাতেই দেখিয়েছিস। তা তোর শাশুড়ি তোর কাছে থাকবে কি করে? প্রশ্নই আসে না, তোর শাশুড়ি তো যাবেই না। নেহাত সে মা, মা 10 মাস 10 দিন গর্ভে ধরছে, তাই তার কাছে তার সবকটা সন্তানই সমান, বুঝলি তো? সবকটা সন্তানই সমান। তাই সে যদি ছোট ছেলে ডাকে মা তুই আসবি নাকি, সে ছুটে যায়, মা না, তাই কি না? আর ছোট ছেলে এতটাই কুলাঙ্গার, ঢুমকি তোর বর এতটাই কুলাঙ্গার যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে জন্ম দিয়ে তাকে মানুষ করেছে, সে একটা ভালো চাকরি করে, সেই ছেলে কি বলছে, আমার মা তো আমাকে আদরই করেনি, কোনোদিন ভালোই বাসেনি, জানি না কেন, ওদের ভালোবাসতো, আমাকে ভালোবাসেনি, কুলাঙ্গার একটা। তোরও একটা সন্তান তো হয়েছে, বলে না ভগবান, যে যা কর্ম করবে ঠিক সেটা ফিরিয়ে দিবে, মাথায় রাখিস কথাটা। আর জালিয়াতি কে করছে? জালিয়াতিটা কে করছে রে? এই ঢুমকির বর জালিয়াতিটা করছে কে? জালিয়াতি করছিস তুই আর ঢুমকি, তোরা দুটো মিলে। কি আংবাং দুটো ভয়েস শুনিয়ে দিলি, সে কিছু বোঝা যাচ্ছে না, মুই তুই হুই কি সব বলছে, তোরা তোদের মতোই জানিস, তোদের ভাষা তোদের কথা বোঝা যায় না, সব ভাষা সবাই বোঝে না। যাই হোক, তবুও মানুষ বুঝতে জানতো যদি সেটা ঠিকঠাক একটা ভয়েস রেকর্ডিং হতো। নিজেকে বড্ড চালাক মনে করিস না রে? হ্যাঁ, বড্ড চালাক মনে করিস মুরগি? হুম, বইয়ের আঁচলের তলে থেকে বড্ড বেশি চালাক মনে করিস? হ্যাঁ, তোর যখন পিসির হাই ব্লাড প্রেশার আছে, তাহলে তো ভয়েসটা কেন শোনানোর কি দরকার? আসলে বুঝে গেছিস, মানুষ যদি এটা এখন ভালো করে শোনে তাহলে আসল রহস্যটা বেরিয়ে যাবে। তাই বললাম কাউকে দোষ দেওয়ার আগে নিজের দিকে দেখবি তুই কি করছিস। তুই না বড় বড় কথা বললি ভিডিও করে যে তোমরা প্রুফ পেয়ে গেলা তো, আমরা তো সব ভিডিও ভয়েস রেকর্ডিং দিয়ে দিলাম, আমরা সব প্রমাণ দিয়ে দিলাম, তাহলে বুঝলে তো কিভাবে জালিয়াতি করছে ওরা আমাদের সাথে? হ্যাঁ বুঝছি, জালিয়াতি যে কে করছে আর কার বিরুদ্ধে করছে বোঝানো না, তোরা তো ভয়ঙ্কর রে। একটা মায়ের টাকা কিভাবে তোরা তুলে নিলি, সাংঘাতিক তোরা। হ্যাঁ, ডুপ্লিকেট আধার কার্ডও বানিয়ে নিলি মাকে সই করিয়ে, মা যেহেতু বোবা, মাকে সই করিয়ে নিয়ে, সাংঘাতিক। কে জালিয়াতি করলো? কিরে ঢুমকি, এত ভয় কেন? ভিউয়ার্সদের কথা সহ্য হবে না, কখনো জুতো পরবে জানিস? ভয়ের চোটে এখন কমেন্ট সেকশন বন্ধ করে রাখছিস। শোন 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 ঢুমকি, তুই মৌকে দেখবি আর লুচির মতন ফুলবি, দেখবি আর লুচির মতন ফুলবি। এটা তো মৌকে দেখে দেখে লুচির মতন ফুলে ফুলে কতই না কত কিছু করলি, আবার শুরু হয়েছে তোর নাটক। আসলে তুই মাঝে মাঝে দুদিন পর পর না ঠুকুস করে বোম ফাটে তোর, তো সহ্যই হয় না মৌকে নিয়ে। মৌ ভালো আছে, মৌ ভালো থাকছে, একটা কাকা শ্বশুর শাশুড়ি, একটা তার পোষ্যটাকে নিয়ে ভালো আছে, তো সেটা আর সহ্য হচ্ছে না। আর যখন দেখিস মৌদের মধ্যে একটু সব ফ্যামিলিতে হয়, একটু স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, তখন তুই ওদিকে কত অঙ্গ ঝঙ্গ, তখন তোদের নায়ক নায়িকা রোমান্টিক শুরু হয়, তাই না? শয়তানি, তোকে এক কথা বলি কি জানিস, তোকে এক কথা বলি শয়তানি, কারণ তোর চোখের মধ্যে মুখের মধ্যেই বোঝা যায় খুব হিংসুটি, হিংসুটি বুড়ি। তোর নাম আজ থেকে আই হিংসুটি বুড়ি, ঢুমকি হিংসুটি, জালিয়াতি করছে। বন্ধুরা দেখছো, আমি তো এটা প্রমাণ দেওয়ার প্রমাণই দিয়ে দিলাম, মুরগিটা বসে বসে বলছে, ভয়েস রেকর্ডটা শুনিয়ে দিলাম। এই মুরগি, ঢুমকির পর মুরগি, তোকে বলছি, তুই আগে দেখিসনি, জানতি না তোর পিসি শাশুড়ি হাই ব্লাড প্রেশার আছে, যে এই রেকর্ডিংগুলি বেশি যদি মানুষের সামনে পৌঁছে যায় পিসি শাশুড়ির একটা কিছু হয়ে যাবে। চালাকি, অত পিসি শাশুড়িকে বাঁচানোর জন্য এখন ভয়েস রেকর্ডটা সরিয়ে দিলি কেন? পিসি শাশুড়ি কিচ্ছু হবে না, মিষ্টি খাবার 500 টাকা করে দিচ্ছিস না তোরা, একে দিচ্ছিস ওকে দিচ্ছিস ওকে দিচ্ছিস। আর কি বললি? হ্যাঁ, মৌকে বিয়ের পরে তোরা খাইয়েছিস? হ্যাঁ, নিজে খুব চালাক মনে করিস না? মৌ বিয়ের পরে ছিল, কতদিন ছিল, কদিন খাইয়েছিস? মানুষটা তো চলেই গেছিল রে, মানুষটা তো ব্যাঙ্গালোরে চলেই গেছিল ট্রিটমেন্টের জন্য। আসল কথা না ঢুমকি, তুই একটা কুচুটি বুড়ি, তুই একটা হিংসুটি বুড়ি।
একদম একটা শয়তান, যে শয়তানের একদম যে মেন মাস্টার তুই, বুঝলি ঢুকি? তার জন্য দেখ, তুই শ্বশুর বাড়ি থাকতে পারলি না, তুই শ্বশুর বাড়ির সাথে কারো ভালোভাবে কারোর সাথে মেলামেশা করতে পারলি না, এমনকি একটা যা বড় যা যাকে নিয়ে মিলেমিশে থাকবি সেটাও তুই পারলি না, এতটাই হিংসুটে। এখন তুই ওখান থেকে এসে ভিলেনের মতো শাশুড়ির পয়সা বলতে গেলে ওটা তো চুরি করেই বলে, চুপচাপ জানিয়ে তুলতে হয়। যতই তুই পয়সা তুলে শাশুড়ির পয়সা শাশুড়ি ঠিক সই দিয়ে তোল শাশুড়িকে নিয়ে, শাশুড়ি যেখানে আসে অন্ততপক্ষে তাদেরকে জানানো উচিত যে আমি পয়সাটা তুলবো। বাহাদুরি, শাশুড়ির পয়সা চুরি করে বলতে গেলে ওটাকে চুরি করাই করে শাশুড়িকে কানে কিনে দিচ্ছিস। ক্ষমতা থাকলে নিজে কিনে দে, তবে মানুষ বলবে। ক্ষমতা থাকলে শাশুড়ি ট্রিটমেন্ট কর তুই, সেই ক্ষমতা তো নাই, উল্টো আবার বড় বড় কথা বলছিস। আর শাশুড়ির পয়সার থেকেই সবাইকে 500 500 করে দিয়ে মুখ বন্ধ রাখলি না, তোমরা মিষ্টি খেও, এটা দিয়ে তোমরা মিষ্টি খেও। ওখান থেকে আসছে ডাইনি বুড়ি কুচিটি বুড়ি সংসারে অন্যের সাথে অশান্তি করতে, হাত করতে এসেছিলি ওদের সাথে, পারবি? 500 কেন, তুই 5000 টাকা করে দিয়ে রাখতি যদি তুই হাত করতে পারতি তোর আশেপাশের কিছু লোকদেরকে। তোকে সবাই চেনে, বুঝলি তো তুই কি ধরনের একটা মানুষ। আর এই যে আমার হেটার্সরা, আমার লাভার্সরা, লাভার্সদের কথা বলছি না, হেটার্সদের কথা, যাদের যাদের আমার ভিডিওটা খারাপ লাগবে তারা কিন্তু আইডি চেঞ্জ করে আমাকে জাস্ট দু চারখানা গাল দিয়ে যেও, কেমন? কারণ তোমরাও এই একই জাতির ঢুমকির মতন, তার জন্য। চলো আজকের মতন এ পর্যন্ত, বাই বাই, চলো।